ভাগ্যিস reels থেকে আয় কমানো হয়েছে, না হলে আমার আপনার সন্তানকেও একদিনে স্কুলে বসে শেখানো হতো পড়াশোনা করে কোনো লাভ নেই, ফেসবুক খোলো আর ফেসবুকে কাজ দেখো এবং কাজ করো, তাতেই বাড়ি গাড়ি সব কিনতে পারবে, করতে পারবে। এক মহিলা টাওয়েল পরে নাচতেছে, তাতেই মিলিয়ন মিলিয়ন ভিউজ আর হাজার হাজার লাইক। অন্যদিকে ভালো ভালো কন্টেন্টের পাঁচশো থেকে হাজার ভিউজ হয় না, সেখানে আবার দেড়শো থেকে দুইশো লাইক হয় না। এটাই হয়ে গেছে ফেসবুকের আসল ছবি। কেউ সকালে আলু পরোটা খাচ্ছে নাইটি পরে, আবার ক্যাপশনে লেখা দেওয়া আছে দেওরাকে আজকে যা দিলাম। ব্যাস, তা দেখে এজন্যই একেবারে হুড়মুড়িয়ে পড়ছে মানুষ। না জানি ভিডিও শেষে দেওরাকে কি কি আর দিবে, এটা জানার উৎসাহী। অন্যদিকে কবি নজরুলকে এক নিয়ে একটা কন্টেন্ট লিখুন, মুহূর্তের মধ্যেই নাক বেঁকিয়ে যাবে আপনার ফলোয়ার্সরা। ওইসব জ্ঞান দেখে কি হবে, কবিতা দেখে আর কি হবে? সত্য কথা বলতে আসল ভালো লাগা তো ভাবির নাইটির তলায়। এই জন্যই পাবলিকের ডিমান্ড অনুযায়ী নাইটির কদরও বেড়েছে। হুড়মুড়িয়ে নাইটি পরে পরে reels করতে নেমে পড়েছে ছেলে মেয়ে নির্বিশেষে। ও বাবা, তাতেই আবার লক্ষ লক্ষ উপার্জনও হয়েছে। আর এই দেখেই আরেক দল ক্রিয়েটিভরা বাড়িতে ছায়া পরেও ভিডিও করা শুরু করেছে। মাঝ বয়সী কিছু মহিলার কথা তো ছেড়েই দিন, তারা মুখে বলেছেন জানেন প্রেম করলে দুঃখ পেতে হয় কবিতার ভঙ্গিতে। তবে এই বলতে বলতেই ভিউজ বাড়ছে না, এটাতে ক্রিয়েটিভিটিও নেই। আসল ব্যাপার হচ্ছে বক্ষ বিভাজিকা প্রদর্শন, মানে প্রতি কথায় বুকের ভাঁজ দেখিয়ে দেখিয়ে কবিতা বললে কবিতা কেউ শুনুক বা না শুনুক ভিউজ তো বাড়বে। অর্থাৎ ফেসবুকে মনিটাইজেশনের চক্করে বোঝা গেল যে গোটা দেশকে গোটা দেশ আটকে রয়েছে বক্ষ বিভাজিকা সায়ার কাপড়ে আর নাইটির গভীরতায়। দেখুন তো আমি কি পরে আছি। এক এক খালি এক মহিলা খালি গায়ে বুক ঢেকে পাবলিকের পাবলিককে ভিডিওয়ে প্রশ্ন করেছেন, আর তাতে পাবলিকের কি উল্লাস। এ থেকেই এক ধাক্কায় সে মাসের সংসারের টাকা উঠে নিয়েছেন মহিলা। কমেডিও তো দুর্দান্ত, কি দুর্দান্ত কিস্তি। কমেডি মানে এখন কে কত ভালো খিস্তি দিতে পারে, আর তাতেই পাবলিক হেসে গড়াগড়ি খাচ্ছে। কি মনে হচ্ছে এটাই সমাজ? এভাবে পেট চালানো যায়? শিক্ষার দাম কি তাহলে ভুলে যাব আমরা? ভাগ্যিস রিল থেকে আয় কমানো হয়েছে। আমার আমার আপনার সন্তানকেও একদিন স্কুলে বসে শেখানো হতো পড়াশোনা করে কোনো লাভ নেই, ফেসবুক খুলে কাজ করো, কাজ দেখাও, তাতেই তোমার বাড়ি গাড়ি কিনতে পারবা। শেখানো হতো পাবলিককে অ্যাটাক করতে বাপ, দেওরা, কাকু বা শ্বশুরকে নিয়ে এমন সেক্সুয়াল কন্টেন্ট বানানো যায়। এবার ভাবুন, নিজের রুচি বদলান, নয়তো নতুন প্রজন্ম আর কি বা শিখবে আমাদের দেখে। যদিও এই কথাগুলো বলতে অনেক অনেক খারাপ লাগছে, তারপরেও না বলে থাকতে পারলাম না। আর এইরকম ভিডিও বা এরকম মন মানসিকতার মানুষগুলোকে দেখে আমার ভিডিওতে কাজ করার উৎসাহটাই হেরে গেছে, আর আগের মতো অ্যাক্টিভ থাকি না শুধুমাত্র এই কারণেই। তো আমার কথা অনেকের গায়ে লাগতে পারে, এর জন্য তার জন্য সরি। নিজেকে বদলান, আমরাও বদলে যাব ইনশাআল্লাহ। যে যার জায়গা থেকে ভালো হয়ে যাব, একদিন সমাজও ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।